সাংসদ শিশির অধিকারীকে প্রণাম ও গুরুদেব বলায় সুবল মান্নাকে আগেই শোকজ করেছিল দল। চেয়ারম্যানের পদ থেকেও সরে দাঁড়ানোর কথা জানানো হয়েছিল। সেই ইস্যুতেই এবার জমা পড়ল অনাস্থা প্রস্তাব। সুপ্রকাশ গিরির নেতৃত্বে মঙ্গলবার দলের ১৬ জন কাউন্সিলর সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেন। তাদের অভিযোগ, দলীয় নির্দেশ অমান্য করেছেন সুবল।
তো আমরা ৮ দিন কাঁথি পৌরসভা নির্বাচিত বাকি ১৬ জন কাউন্সিলর আমরা অপেক্ষা করেছিলাম যে চেয়ারম্যান দলের কথা শুনবেন, দলের নির্দেশ মতো তিনি কাজ করবেন এবং আগামী দিনেও আমরা আবার দলের নির্দেশ মতো কাজ করব।
ওনাকে হোয়াটসঅ্যাপে চিঠি পাঠানো হয়েছে, মৌখিকভাবেও বলা হয়েছে, চিঠিও দেওয়া হয়েছে। উনি যে কথা বলছেন, কি বলছেন না বলছেন আমি জানি না, কারণ আমি তো আর ওনার মুখ থেকে শুনিনি। তবে চিঠি ওনাকে দেওয়া হয়েছে। রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশেই যা কিছু হচ্ছে, তাদের নির্দেশেই।
সুবল মান্না বলছেন, এ বিষয়ে যা বলার দল বলবে, তবে তিনি যতক্ষণ রয়েছেন চেয়ারম্যান হিসেবে পুরসভার কাজ চালিয়ে যাবেন।
যা বলবে দল বলবে, আমি কিচ্ছু বলবো না।
আপনি জেনেছেন বিষয়টা?
কোনো উত্তর নেই, প্রতিক্রিয়াও নেই। কেন অচল হবে? যতক্ষণ আছে তো নিশ্চয়ই চালাতে হবে।
বিরোধীদের খোঁচা, ঠিকমতো কাটমানি দিতে না পারার জন্যই সরানো হচ্ছে সুবল মান্নাকে।
ওই দল কাকে বসাবে কাকে তুলবে ওদের ব্যাপার। ওরা দেখছে একজন চেয়ারম্যানকে দিয়ে কাটমানি তোলা যাচ্ছে না, এ তো কাটমানির ব্যাপার না। আর ওই পৌর বোর্ডকে আমরা মানছি না। ওরা চিন্তা করেছে যে এই চেয়ারম্যানের দ্বারা কাটমানি পাওয়া যাচ্ছে না, ব্যবসা হচ্ছে না, তাই পরিবর্তন করতে চাইছি।
এই চেয়ারম্যান দিয়ে কাটমানি তুলতে।
পূর্ব মেদিনীপুর থেকে চন্দন বারিকের রিপোর্ট, NKTV Bangla.